বন্ধুরা, Maa Annapurna Rannaghar সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। দেখতে পেলে আমি কি নিয়েছি আজকে ইলিশ মাছের লেজ। ওখানে পাঁচখানা লেজ আছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে তোমাদের সঙ্গে ইলিশ মাছের লেজ ভর্তা করব। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। লেজগুলো আমি এবার একে একে ভেজে নেব। এই যে দেখো দুটো দিয়েছি, এটা একটু কড়া করে ভাজতে হবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের লেজ ভর্তা। খেতে এটা দুর্দান্ত স্বাদের হয়। গরম গরম ভাতে দুপুরে লাঞ্চের মেনু আজকে জমে যাবে জাস্ট। এই মাছগুলো এক একটার ওজন ওই ধরো 250 এরকম টাইপের ওজন, খুব বেশি বড় না আর খুব ছোটও না। বেশি ছোট নিলে অতটা ভালো লাগবে না এটা, এই ইলিশ মাছের লেজ ভর্তা। একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই স্বাদের হয় এই রেসিপিটা। মাছটা আর এক পিঠ উল্টে দিলাম। এই যে হয়ে গেছে, তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যে বাকি তিনটে লেজ ভেজে নেব। হয়ে গেছে আমার মাছগুলো ভাজা। এই যে দেখো, ওই তেলের মধ্যেই আমার তেল বেঁচে গেছে, আমার অনেকটাই তেল ছিল। তো ওর মধ্যে আমি তিনটে শুকনো লঙ্কা একটু ভেজে নেব। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এই কুচনো পেঁয়াজগুলো ভেজে নেবো ওই একই তেলে। লঙ্কাটাকে আমি তুলে নিচ্ছি হাত দিয়ে হাত দিয়ে, গরম হাত দেওয়া যাচ্ছে না ওই জন্য। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আর আমি এতে তেল ব্যবহার করব না, এই তেলেই আমার হয়ে যাবে। এর মধ্যে এবার আমি একটু টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটাও এটার সাথে ভাজা ভাজা হবে। বললাম তেল দেব না, কিন্তু আবার একটু তেল ব্যবহার করলাম, কারণ দেখছি একদম তেলটা টেনে নিচ্ছে পেঁয়াজ। পেঁয়াজে মোটামুটি তেল টানে। এবার আমার তাহলে টমেটোটা ভাজা হবে না, আমার এগুলো সবটা ভাজা হয়ে গেছে। চলে এসছে। এই যে দেখো, আমার মাছের কাটাও ছাড়ানো হয়ে গেছে। এবার এই শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা আর ওর সঙ্গে নুন দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নিচ্ছি। এই মাছের কিন্তু লেজের থেকে কাঁটাটা খুব সাবধানে ছাড়িয়ে নিতে হবে, থাকলে পরে কিন্তু গলায় বিঁধবে। এই যে দেখো, একটুখানি একটা দেখতে পেলাম, তো সেই কারণে আমি ওটাকে ফেলে দিলাম। ভালো করে করে একটু দেখে নিতে হবে। আমার তিন চারটে ছিল, সেগুলো আমি বেছে ফেলে দিয়েছি। এটা ওই জন্য কাউকে দেওয়ার আগে নিজে চেক করে নেবে, কারণ অনেকে হয়তো ভাববে যে কাটা নেই এর মধ্যে, বাই চান্স যদি কাটা থেকে থাকে কোনো বাচ্চা কেউ খেলে গলায় বিঁধে যাবে। আমার ইলিশ মাছ।